নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে তাকিয়া অনেক গুণে গুণান্বিত ছিল। সে গুণ থেকে কয়েকটি গুণের উপর মেহনত করিয়া হাসিল করিয়া আমল করিতে পারিলে ইসলামী দ্বীনের উপরে চলা অতি সহজ। গুণগুলো হলো কালিমা, নামাজ, এলম জিকির, একরামুল মুসলিমিন, সহিনিয়ত অর্থাৎ তাসিনিয়ত, দাওয়াতে তাবলিগ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। কালিমার উদ্দেশ্য, আমরা দুই চোখে যা কিছু দেখি আর না দেখি আল্লাহ ছাড়া সব কিছু মাখলুক, আর মাখলুক কিছু করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ তাআলা সব কিছু করিতে পারে মাখলুকের সাহায্য ছাড়া। একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকায় দুনিয়াতে শান্তি, আখিরাতত কামিয়াবি। কালিমার লাভ, যে ব্যক্তি একিন এখলাসের সাথে এই কালিমা একবার পাঠ করিবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যে ব্যক্তি এই কালিমা দৈনিক একশো বার পাঠ করিবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার চেহারা পূর্ণিমা চাঁদের মতন উজ্জ্বল করে উঠাইবেন। হাসিল করার তরিকা, এই কালিমার লাভ জেনে আমি নিজেও বেশি বেশি পড়ি, অন্যজনকে অপর ভাইকে এই কালিমার দাওয়াত বেশি বেশি দিই, আল্লাহর কাছে দোয়া করি। তাই আল্লাহ, যেভাবে কালিমা পড়িলে আপনি রাজি খুশি হইবেন, ওইভাবে কালিমা পড়ার তৌফিক আমাকেও দান করো, সমস্ত উম্মতি মুহাম্মদীকে দান করো। নামাজ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, সাহাবা একরামদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, সেভাবে নামাজ পড়ার যোগ্যতা অর্জন করার চেষ্টা করা। লাভ, যে ব্যক্তি নামাজের এহতেমাম করে গুরুত্ব সহকারে আদায় করিবে, আল্লাহ তাআলা তাহাকে পাঁচ প্রকারে সম্মানিত করিবেন। এক, রিজিকের অভাব দূর করে দিবেন, কবরের আযাব মাফ করে দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুলসিরাত বিজলির গতিতে পার করিয়া দিবেন, বিনা হিসাবে জান্নাত দান করিবেন। হাসিল করার তরিকা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, ওয়াজিব সুন্নতের পাবন্দি করব, নফল নামাজ বেশি বেশি পড়ব, উমরি কজা খুঁজে খুঁজে পড়ব। এ নামাজের লাভ জানিয়ে আমি নিজেও বেশি বেশি পড়ি আর অপর ভাইদেরকে দাওয়াত দিয়ে দোয়া করি। হে আল্লাহ, যেভাবে নামাজ পড়িলে আপনি রাজি খুশি হইবেন, ওইভাবে নামাজ পড়ার তৌফিক আমাকেও দান করো, সমস্ত উম্মতি মুহাম্মদীকে দান করো। এলম ও জিক এলম, এলমের উদ্দেশ্য আল্লাহ তাআলার কখন কোন কি আদেশ ও কি নিষেধ জানিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করা। লাভ, যে ব্যক্তি যে ব্যক্তি যে ব্যক্তি এলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্র মাছ পর্যন্ত তার জন্য দোয়ায়ে মাগফিরাত কামনা করিতে থাকে। হাসিল করার তরিকায় আমরা এই কালিমা, এই এলম দুই ভাগে শিখিতে পারি, ফাজালে এলম, মাসালে এলম। ফাজালে এলম তালিমের হালকা থেকে শিখিতে পারি, মাসালে এলম আলেম হক্কানি উলামা ইকরাম থেকে শিখিতে পারি। এই এলমের লাভ জানিয়া আমি নিজেও বেশি বেশি শিখি আর অপর ভাইকে দাওয়াত দিয়ে দোয়া করি। জিকির হার হালতে সব সময় আল্লাহ তাআলার ধ্যান খেয়াল দিলে ফয়দা করা। লাভ, যে ব্যক্তি জিকির করিতে করিতে জিহ্বা তরতাজা রাখিবে, সে কাল কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করাইবেন। যে ব্যক্তি আল্লাহ জিকির করে সে জিন্দা, আর যে জিকির করে না সে মুর্দা সমতুল্য। সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আফজল জিকির হলো কোরআন তেলাওয়াত করা। হাসিল করার তরিকা, সকাল বিকাল তিন তসবিহ আদায় করা। আর তিন তসবিহ হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একশো বার, যে কোনো দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কোনো দুরূদ শরীফ একশো বার, আর যে কোনো ইস্তেগফার একশো বার। মাসনুন দোয়াগুলো জায়গায় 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 আদায় করা। হক্কানি পীর সাহেবদের অজিফা থাকিলে তা আদায় করা। এই জিকিরের লাভ জানিয়ে আমি নিজেও বেশি বেশি পড়ি আর অপর ভাইকে দাওয়াত দিয়ে দোয়া করি। একরামুল মুসলিমিন উদ্দেশ্য হার মাখলুকের এহসান করা, মুসলমান ভাইদের কি হিকমত মর্যাদা জানিয়া কদর ও সম্মান করা। লাভ, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের উপকার করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাহাকে দশ বছর নফল এতেকাফ করার সওয়াব দান করিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে তিন ধরনের একরাম নাই সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। যেমন বড়দের সম্মান কর সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, ওলামায়ে কেরামদের তাজিম করে না, সম্মান করে না। হাসিল করার তরিকা, আমরা বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব, ওলামায়ে কেরামের তাজিম করব, সম্মান করব। একরামের লাভ জানিয়ে আমি নিজেও বেশি বেশি করি, অপর ভাইকে দাওয়াত দিয়ে দোয়া করি। তাসহিহ নিয়ত অর্থাৎ সহি নিয়ত।
উদ্দেশ্য, যে কোনো নেক কাজ করা করব আল্লাহকে রাজি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। লাভ, যে ব্যক্তি আল্লাহকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সামান্যতম খুরমা পরিমাণ দান সদকা করিবে, আল্লাহ তাআলা তাহাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। হাসিল করার তরিকা, আমরা যে কোনো কাজ করব ওই কাজ শুরু করার পূর্বে নিয়তকে যাচাই করব, না যাই যাচাই করে নিব। যদি নিয়ত সহি থাকে তাহলে বিসমিল্লাহ বলে কাজ শুরু করব এবং আলহামদুলিল্লাহ বলে কাজ শেষ করব। আর যদি নিয়তের ভিতরে গরমিল থাকে আল্লাহ তাহলে ইস্তেগফার করে নিয়তকে সহি করে নেব। আমরা বিসমিল্লাহ বলে শুরু করব, আলহামদুলিল্লাহ বলে শেষ করব। সেজন্য যে কোনো নেক আমলের মধ্যে এখলাস নির্ভরযোগ্য। দাওয়াতে তবলিগ, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে জান মাল সময়ের ব্যবহার শিক্ষা করা। লাভ, আল্লাহ তাআলার রাস্তায় বের হয়ে হয়ে নিজ প্রয়োজনে এক টাকা খরচ করিলে আল্লাহ তাআলা তাহাকে সাত লক্ষ টাকা সদকা করার সওয়াব দান করিবেন। একটি নেক আমল করিলে উনপঞ্চাশ কোটি নেক আমলের সওয়াব দান করিবেন। হাসিল করার তরিকা, এই কাজে প্রথমে একাধারে তিন চিল্লা চার মাস দিয়ে শিক্ষা করিতে হয়। বছরে এক চিল্লা, মসজিদ ওয়ারি পাঁচ কাজ, সপ্তাহে সবগুজারি, এভাবে মৃত্যু পর্যন্ত এ কাজের সাথে লেগে থাকতে হয়। আলহামদুলিল্লাহ, এ কাজ করার আমি তৈয়ার আছি, আপনারা কে কে তৈয়ার আছেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার জন্য তৌফিক দান করে। মসজিদ ওয়ারি পাঁচ কাজ, মাকামি পাঁচ কাজ, দুই দুই আড়াই তিন মাসোয়ারা প্রতিদিন, প্রতিদিন মাসোয়ারা, প্রতিদিন দুই তালিম, একটি মসজিদে অপরটি নিজ ঘরে, প্রতিদিন আড়াই ঘন্টা দাওয়াতের মেহনত, সপ্তাহে দুই গাছ, একটি নিজ মহল্লায় মকামি গাছ, অপরটি অপর মহল্লায় বেরোনি গাছ, প্রতি মাসে তিন দিন। ইজতেমাই আমল দশটি, এক নম্বর সফর, দুই নম্বর মঞ্জিল, তিন নম্বর মাসওয়ারা, চার নম্বর তালিম, পাঁচ নম্বর নামাজ, ছ নম্বর মুজাকারা, সাত নম্বর উমুমি গাছ, আট নম্বর উমুমি বয়ান, ন নম্বর খানা, দশ নম্বর গুম। আল্লাহ রাস্তার ইজতেমাই দশ আমল। তবলিগে বাইর হইলে বারো কাজ নিয়ে বাইর হইতে হয়, চার কাজ বেশি চার কাজ বেশি বেশি করা, দাওয়াত বেশি বেশি দেব, তালিম বেশি বেশি দেব করব, ইবাদত নামাজ তেলাওয়াত জিকির দোয়া বেশি বেশি করব, চতুর্থ নম্বর খেদমত বেশি বেশি করব।
তারপরে চার কাজ কম কম করা, কম কথা বলা, কম ঘুমানো, খানাতে কম সময় লাগানো। চার নম্বর, মসজিদের বাইরে কম সময় লাগানো। চার কাজ মোটেও না করা। সোয়াল করব না, সোয়ালের বাহানা করব না, বিনা অনুমতিতে অন্যের মাল ব্যবহার করব না। চার নম্বর, অপচয় করব না। তো গাছ পাঁচ প্রকার: খুসুসি গাছ, দুই নম্বর তালিমি গাছ, তিন নম্বর উমুমি গাছ, চার নম্বর তশকিলে গাছ, পাঁচ নম্বর উসুলি গাছ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।